হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো নতুন যে জমজম সুইচটা আসছে এটা কিন্তু হচ্ছে এখনও দেখানো হয় নাই ইনশাল্লাহ। আর এই কালারটার জন্য কিন্তু হচ্ছে জলপাই কালারটার জন্য সবাই কিন্তু পাগল হয়ে আছেন যে কবে নিয়ে আসবো। ফাইনালি কিন্তু হচ্ছে আবারও রিপিট করে নিয়ে চলে আসলাম, ব্ল্যাক কালারটাও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে সম্পূর্ণ কালার তিনটা চারটা কালার কিন্তু রয়েছে। তারপর এই কালারটাও কিন্তু সুপার হিট কালারটা চলে আসবে, এটাও চলে আসছে। তো ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখেন, বাকি কালারগুলো কি রয়েছে, কম্বিনেশনগুলো কি রয়েছে, ডিজাইনগুলো কি রয়েছে। তো এটা হচ্ছে ফার্স্টের কালারটা থাকবে, অনেক সুন্দর হচ্ছে কালার, ব্লুর সাথে হচ্ছে আপনার জলপাই কম্বিনেশন। এই ড্রেসটা হচ্ছে অনলাইনে একবারে সুপার হিট একটা ড্রেস। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডে চলে আসবে। অনেক সুন্দর হচ্ছে ড্রেসটা চলে আসবে। স্লিভের পার্টটা দেখেন কত সুন্দর হচ্ছে স্লিভের পার্টটা, অনেক সুন্দর একটা স্লিভের পার্ট দিয়েছি। আর এই ড্রেসের প্রাইস নাকি মাত্র মাত্র 900 টাকা। প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে কেলিকল বয়েলের মধ্যে চলে আসবে, অনেক সুন্দর। সাথে একটা দোপাট্টা, সুপার হিট একটা দোপাট্টা দিব। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। যারা জমজমের ড্রেস নিয়ে কাজ করতে চান, জমজমের ড্রেস নিয়ে ইউজ করতে চান, তাদের জন্য বলবো হচ্ছে পারফেক্ট। এই ড্রেসটা হচ্ছে মার্কেটের সবচেয়ে হিট লিস্টের মধ্যে রয়েছে। তারপর হচ্ছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর হচ্ছে কালারটা চলে আসবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা করা, অনেক আপুরাই কিন্তু ব্ল্যাক কালারটা বেশি পছন্দ করেন, তাদের জন্য এটা পারফেক্ট। প্রত্যেকটা ড্রেস কিন্তু জমজম সুইস কটনের ড্রেস। সাথে হচ্ছে প্যান্টের কাপড়টা, সম্পূর্ণ কাপড়টা কিন্তু হচ্ছে ফেব্রিক্সটা মোটা কাপড়ের মধ্যে। সাথে একটা কি দিচ্ছি, সাথে একটা দোপাট্টা দিচ্ছি। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর একটা দোপাট্টাটা চলে আসবে ইনশাল্লাহ। যে যেখান থেকে দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালারগুলো দেখবেন, কম্বিনেশনগুলো দেখবেন। একেবারে জমজম সুইসের ফাটাফাটি ড্রেসগুলো রয়ে চলে এসেছে Billal Enterprise. তারপর এটা হচ্ছে ফিরোজা কালার, এটা নেকের পোর্শনটা দেখেন কত সুন্দর হচ্ছে, গলা ডিজাইনটা থাকবে, কালারটা সুইট একটা কালার, সুইট একটা কম্বিনেশন। এটাও সেম প্রাইজে দিচ্ছি। তারপরে সাথে হচ্ছে একটা প্যান্টের কাপড়, সম্পূর্ণরূপে এটা কটনের মধ্যে একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, অনেক সুন্দর হচ্ছে দোপাট্টা চলে আসবে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে দোপাট্টা দিয়েছি। ড্রেসের সাথে যদি একটু ধরে দেখাই, ও সবচাইতে বেস্ট হবে ফিরোজা কালার এই ড্রেসটা। কালারটা, কম্বিনেশনটা, ডিজাইনটা সম্পূর্ণরূপে ব্যতিক্রম একটা ড্রেস। প্রাইস থাকবে মাত্র 900 টাকা। তারপর হচ্ছে ব্ল্যাকের সাথে হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশনটা কিন্তু সুপার হিট একটা কম্বিনেশন। এই ড্রেসটা কিন্তু আবারও জমজমের মধ্যে নিয়ে চলে আসলাম ইনশাল্লাহ। যারা কোয়ালিটি ফুলের মধ্যে জমজমগুলো পরতে চান ইনশাল্লাহ এগুলো নিয়ে যাবেন। এগুলো কিন্তু এখনও বাজারে 1200, 1300, 1400 টাকা সেল করা হয়। আমাদের সম্পূর্ণরূপে প্যান্টের কাপড়টা, জামার কাপড়টা অনেক কোয়ালিটি ফুলের মধ্যে রয়েছে। সবসময় কোয়ালিটি ফুলটা ধরে রাখার চেষ্টা করেছি ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ এই ড্রেসগুলো যারা অর্ডার করতে চান, কোয়ান্টিটি বেশি আছে, এই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করবেন। এছাড়াও আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে নাম্বারও কন্ট্যাক্ট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।